হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, রাধে রাধে। সকালবেলা সে কি কাণ্ড দেখো। এখানে যে কলাগুলো দেখতে পাচ্ছ, এই কলাগুলো না এক ছড়ি ছিল। এই কটা কলা তো মা বাবা খেয়েছে, আর বাদবাকি সব এখানে ছিল যেই গতকাল রাতে দেখালাম ফল, শশা, পেয়ারা টেয়ারা, মৌসুমি লেবু। হনুমানে আজ সকালবেলা ঘরে ঢুকে সমস্ত কিছু খেয়ে গেছে। আমার ঘরে, রান্নাঘরে, প্লাস বারান্দায় যা জিনিস ছিল সব খেয়ে ফেলেছে। এখানে আমি ঘুমিয়েই ছিলাম। আর এখানে এই যে দেখো, দেখতে পাচ্ছ, এই যে কিশমিশের কোটো, কিশমিশ অর্ধেক করে দিয়েছে হনুমানে। এই কিশমিশগুলো সকালবেলা ফেলে দেবো, মানে আর একটু পর বেলা হলে সব কিশমিশ ফেলা যাবে, যেহেতু হনুমানের এঁটো করা। আর এই যে এখানে ঢাকনা ফেলা দেখতে পাচ্ছ, রীতিমতো সকালে সে এক প্রকার বিশ্বযুদ্ধই ঘটে গেল বলতে পারো। মা সবে সকাল 6টায় গেটটা খুলে ভিতরে ঢুকেছে, সেই মুহূর্তে হনুমান বাবা জীবন ঘরের ভিতরে ঢুকে পুরো লুটপাট করে দিয়ে চলে গেছে। এই যে দেখো, একটা জিনিসও রাখিনি। মায়ের এক ঢপ বড়ি, পুরো উঁচু ঢপের এক ঢপ বড়ি, সব বড়িগুলো বসে বসে খেয়েছে মহারাজ। বাইরে বাবা সে হনুমানগুলোকে তাড়াচ্ছিল, কিন্তু সে হনুমান বাবাজি তো কিছুতেই মানে নড়বে না, সে একভাবে বসেই ছিল। দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, আর ওইদিকে বাবার বুনু বাড়ির বাইরে দাঁড়িয়েই আছে উঠানে, হনুমানগুলোকে তাড়ানোর চেষ্টা করছে। আর এখানে দেখো বিছানাও তোলা হয়নি। আসলে সকালবেলা ঘুম থেকে উঠেই যেহেতু এই কাণ্ড ঘটে গেল, কেউ কিন্তু এখনও পর্যন্ত ফ্রেশ হয়নি। ফ্রেশ না হয়েই কিন্তু হনুমানগুলোকে আগে তাড়ানোর ব্যবস্থা চলছে, কারণ একটু গেট খুলে রাখার উপায় নেই, সঙ্গে সঙ্গে ঘরে ঢুকে লুটপাট করে দিচ্ছে হনুমানগুলো। এত আজকাল হনুমানের অত্যাচার বেড়েছে, কি বলবো তোমাদের। এই যে এই দরজাটা মা খুলেছিল, এই দরজা দিয়ে ঢুকে এই যে দেখো সমস্ত কিছু লুটপাট করেছে। এক প্যাকেট হলুদ, সে পুজো করা হলুদ সব ফেলেছে। দেখো এমনভাবে ফেলেছে সেটার কুড়িয়েও রাখা যাবে না। তো চলো কি আর করব, কি রান্নাবান্না হলো দেখিয়ে দিই। এখানে হচ্ছে মাছের তেল আর মাছের ডিম ভাজা, এখানে হচ্ছে ভাত, আর এখানে আমার মোস্ট ফেভারেট তরকারি ঝিঙে দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে কচু দিয়ে ঝোল। আমার খুবই ভালো লাগে এই তরকারিটা। আর এখানে রয়েছে ছানা, মা আমার জন্য বানিয়ে রেখেছে। ছানা কিন্তু এক প্রকার খেতে আমার ঘেন্না লাগে, মানে দুধের গন্ধে, কিন্তু এই ছানাটা দুধের গন্ধ করছিল না, পুজো করে পাওয়া দিল। তাই মাকে বললাম ঠিক আছে আমি নাক মুখ মানে নাক ধরে খেয়ে নিচ্ছি, অত অসুবিধা নেই, যেহেতু শরীরের অবস্থা খারাপ ছানা খেতে হবে। আর এখানে বাসনপত্র ছিটানো রয়েছে। আর আজকে যেহেতু আমার বাংলা এক্সাম 1:15 থেকে, তাই এখন বাজে 11:30, আমি ভাত খেতে বসেছি, 12টার দিকে বাড়ি থেকে বেরোবো। মা এদিকে বেসিন টেসিনে বাসন যা ছিল সমস্ত কিছু পরিষ্কার করে ওখানে গুছিয়ে রেখে দিল, তারপরে বেসিনটাও পরিষ্কার করে নিল। তো চলো আমি এখন স্কুলে যাওয়ার জন্য রেডি হব। আমি কিন্তু ড্রেসও পরে নিয়েছি, চুলও বেঁধে নিয়েছি। আসলে সকালবেলা স্নান হয়ে গেছে, যার জন্য চুলটা বেঁধে নিলাম, শুকিয়ে গেছিলো বলে। চুল ছেড়ে তো ক্লাসরুমে গেলে আমি তো গরমে মরে যেতাম। তো I card তো নিতেই হবে, I card না হলে তো এক্সামের ভিতরে এক্সাম হলে ঢুকতেই দেবে না। তো এমনিতেও স্কুলের ক্লাসে গেলেও আমি I card নিতে ভুলি না। আগে খুব I card নিতে ভুলে যেতাম, কিন্তু রিসেন্ট আমি I card নিই, সবসময় আই কার্ডটা আমি নিই, ব্যাগের ভিতরেই রেখে দিই। যদি কখনো ধরা ফরা খাই, আই কার্ডটা ব্যাগের ভিতরে থাকলে তাও দেখাতে পারবো যে না এনেছি, কিন্তু গলায় পড়তে মনে নেই। তো ঘড়িটা পরতে গিয়ে হলো জানের জ্বালা। আসলে এক্সাম দিতে যাব, ঘড়ি তো অবশ্যই লাগবে, কারণ ঘড়ি দেখে এক্সাম দিতে হবে। তো ঘড়িটা পরতে গিয়ে বারবার ঘড়িটা হাত থেকে পড়ে যাচ্ছিলো, আর আমার লাগছিল বিরক্তি। মা বলছিল তুই তো কিছুই পড়িসনি, কি এক্সাম দিবি? তো আমি যা পড়েছি তাই দেবো, কি করবো বলো। দেখো এক্সাম দিয়ে এসে বাড়ি এসেছি 3:30-র দিকে, ভাত টাত খেয়ে ঠাম্মার ঘরে এসে দেখছি কাকার কাকি ভাই সবাই বেড়াতে এসেছে বেতাই থেকে। আসলে কাকারা থাকে ইউপিতে, ইউপি থেকে কাকার শালির বিয়ে ছিল, তো সেখান থেকে পুরো আমাদের বাড়িতে এসেছে বেড়াতে। চা খাচ্ছে আর ওখানে ভাই বোনের সাথে খেলা করছে। এই যে এখানে কাকিমা।
গলা দিয়ে কথা বেরোচ্ছে না। লাইট ফ্যান নিভিয়ে দেবো? আচ্ছা, কি রান্না হচ্ছে?
রান্না হচ্ছে, রান্না নয়, পেঁয়াজি হচ্ছে। গরম গরম পেঁয়াজি দিয়ে মুড়ি মাখা হবে বিকেলবেলায় টিফিন।
কই পুচকেটা কোথায় গেল? ওরা মনে হয় হাঁটতে গেছে। Guys, Bangla exam complete. Bangla এক্সামটা ভীষণই ভালো হয়েছে, কিন্তু টাইমের অভাবে একটা 5 নম্বরের কোয়েশ্চেন আমাকে ছেড়ে আসতে হয়েছে। তো কি করব, মানে কি বলবো, ভালোভাবেই লিখছিলাম বেশ, কিন্তু লাস্টে একটুখানি লিখতে গিয়ে হুট করে যে কীভাবে ঘন্টা পড়ে গেল, নয়তো 5 নম্বর আমি ছাড়তাম না। 40-এ এক্সাম, 5 নম্বর ছেড়ে আসতে হয়েছে। আর এমনিতেও বাংলাতে প্রচুর নাম্বার কাটে, জানি না কত পাবো, তবে যা পাবো ভালোই পাবো। আর তোমরা একটা জিনিস নোটিস করছো, এই যে নতুন একটা স্কার্ফ, আসলে মা বাজারে গেলে আমার জন্য কিছু না কিছু নিয়েই আসে যদি বাজার করে। তো মা এই স্কার্ফটা আমাকে কিনে এনে দিল, কেমন লাগছে অবশ্যই জানিও। আমি যেটা কিনেছি সেটাও কিন্তু সবুজ কালার, মানে এটা হলো একটু ডিপ সবুজ টাইপ। এই যে দাঁড়াও তোমাদের কাছ থেকে দেখাই, নয়তো তোমরা বুঝতে পারবে না। এই যে এটা হলো ডিপ সবুজ, আর এটা মানে একটু শ্যাওলা শ্যাওলার কালার, দেখো এটা একটু শ্যাওলা শ্যাওলা টাইপ। তো হ্যাঁ, হনুমানের গল্প বলি। আমি সকালবেলা এই যে বেডটাতে শুয়ে আছি, ভাগ্যিস ঘর অন্ধকার ছিল, নয়তো হনুমান ঘরের জিনিস তো খেয়েছেই, কাজু কিশমিশ বাদাম, তারপরে সোনামুগ ডাল, কলাই, মায়ের হচ্ছে এক ঢপ বড়ি সমস্ত কিছু তো সাবার করেইছে বসে বসে, আর আমাকে যদি দেখতে পেত আমাকেও খেয়ে চলে যেত। ভাগ্যিস ঘর অন্ধকার ছিল আর আমি ক্যাথা গায়ে দিয়ে ঘুমিয়েছিলাম, তাই হনুমান টের পায়নি। যদি আমাকে দেখতে পেত হনুমানের পেটে চলে যেতাম আমি, হয় আমাকে কামড় মেরে পালাতো। আর এই ভ্লগে তোমরা অঙ্কিতাকে দেখতে পেতে না। তো সেই ভয় মা আমাকে সকালবেলা বকছে, তুই ঘরে ঘুমিয়েছিলি, ডাকতে তো পারতিস, টের পেয়েছিস? মাকে বলেছি যে আমি নিজে টের পেলে তো ওখানে আমি মরে পড়ে থাকতাম, আমার ভাগ্য ভালো যে বেঁচে গেছি আমি। তো যাই হোক, হনুমান আজকে পুরো তছনছ করে দিয়ে চলে গেছে গাইজ, কি বলবো তোমাদের। তো কাকু কাকিমারা এসছিল, এইমাত্র গেল। বললাম যে রাত্রেটা থেকে যেতে, তো কাকিমার শরীর খারাপ করছিল, মানে অনেক দূর থেকে এসেছে তো জার্নি করে, তো শরীর খারাপ করছিল। কাকিমা বললো যে না থাকবো না, বাড়ি চলে যায়, কালকে আবার ব্যাগ গুছিয়ে পরশু দিন কাকিরা ইউপিতে চলে যাবে। তো চলো, ব্লগটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই নিজেদের টেক কেয়ার করো। আর বাংলা পরীক্ষা কেমন হলো অবশ্যই কিন্তু জানিও, যে বুনু হোক, আমার মতো ফ্রেন্ড যারা আছো তারা, দিদিরা যাদের এক্সাম চলছে অবশ্যই তারা জানিও বাংলা পরীক্ষা কেমন হলো। আর আজকে কি পরীক্ষা ছিল, মানে এক এক একটা স্কুলে এক এক রকম, আমাদের স্কুলে বাংলা, আবার অন্য আর একটা স্টেটের স্কুলের আলাদাও এক্সাম হতে পারে। তো বাংলা এক্সাম কেমন হলো জানিও। আমার হয়েছে, খারাপ হয়নি, ভালোই হয়েছে। কালকে হলো ইংলিশ, ওটা নিয়েও অতটা চাপ নেই, প্যারাগ্রাফটা মুখস্থ করলে হয়ে যাবে। তো টাটা সবাইকে।